Swadbadalerrannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি তেঁতোর রেসিপি নিয়ে এসেছি। এখন গরম পড়ে গিয়েছে, এখন বিভিন্ন রকম তেতো আমাদের খাওয়া উচিত, বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে বানিয়ে। একঘেয়ে তো মোটেও ভালো লাগবে না, অথচ সুস্বাদুও হওয়া চাই। কাজেই বিভিন্ন রকম তেঁতোর রেসিপির তালিকা বানিয়ে যাচ্ছি। এটাও খুব অসাধারণ একটি রেসিপি, তেঁতোর পাঁচমিশালি তেঁতোর চাপড় ঘন্ট। দারুণ খেতে। কী করে বানিয়েছি দেখাচ্ছি। আমি একটা জায়গায় প্রথমে উচ্ছে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এখন আমি আলাদা একটা জায়গায় জল নিয়ে তাতে তেল দিয়ে, তেল আর জলে এই সজনে আর বিনসগুলো সেদ্ধ করে নিচ্ছি, ভাপিয়ে নিচ্ছি আর কি। সেদ্ধ করলে যেমন একটা মানে সবুজ রঙটা যাতে চলে না যায় সেই দিকে খেয়াল রেখে একটু ভাপিয়ে নিচ্ছি। রঙটা চলে গেলে সাদা সাদা হলে সেই রান্নার দেখতেও অত ভালো লাগবে না, আর দেখতে না ভালো লাগলে খেতেও মনে হয় যে অতটা ভালো হবে না। যাকগে, এখানে আমি বেশ কিছুটা মটর ডাল, বেশ কিছুটা মানে হাফ কাপ মতো মটর ডাল ভিজিয়ে রেখেছি। এখানে ভেজা মটর ডালটা আর এখানে বাটা মটর ডাল, সেই হাফ কাপ ডাল জল ফেলে ধুয়ে বেটে রেখেছি। আর এখানটায় সবজি যেটা তেল জলে একটু ভাপিয়ে নিচ্ছি, এখানে এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই সবজি সেদ্ধ জলটাই আমি পরে ব্যবহার করব। এখানে তেল আর জল দিয়ে সজনে আর বিনসটা সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি লবণ দেইনি। এখানে একটু সর্ষের তেল দিয়ে এতে আমি যে উচ্ছেগুলো একেবারে উচ্ছের দানা ফেলে, উচ্ছের ভিতরে যে সাদা একটা শাঁস থাকে সেটা ফেলে এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি যাতে তেতো কম লাগে। তারপরে আমি সেদ্ধ করেছি সেটাকে, যাতে তেতো একদমই লাগে না। কারণ আমরা তেতো খেতে খুব একটা ভালোবাসি না, এই হালকা হালকা তেতোর একটা ছোঁয়া থাকবে সেই রকম রান্নাই ভালোবাসি, ওই জন্য ঠিক ওইভাবেই করেছি। এখানে নুন হলুদ দিয়ে এরকম সেদ্ধ যে উচ্ছেটা এটা ভেজে নিচ্ছি আমি। উচ্ছে ঠিক না, এটা করলা, একটু বড় বড় টাইপের। এখানে আমি দুটো করলা দিয়েছি, একদম দানা শাঁস সব ফেলে। তারপরে এখানটায় ওই করলাটা ভেজে আর একটু তেল দিয়ে আমি আলু এরকম কুচি কুচি করে ভেজে নিচ্ছি। তেতো অনেকেই খেতে চায় না, তাকে নানা রকমভাবে সুস্বাদু না করলে খেতে ভালোও লাগে না। ওই টেলটেলে তেঁতোর ঝোল বা তেঁতোর চচ্চড়ি মুখে দেওয়া যায় না। কাজে হালকা একটা তেঁতোর ভাব থাকবে, অথচ জিনিসটা যেন টেস্টি হয়, সেরকম করে প্রথম পাতে যেন প্রায় অর্ধেকটাই ভাত খাওয়া যায়। এখানটায় আমার তেলটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল, সেই গরম তেলে আমি রাঁধুনি আর জল দিয়ে দিয়েছিলাম ফোড়নে। এবার আমি সেই রাঁধুনি আর গরম জলটা যখন তেলটা ছেড়ে ভেসে উঠছে তখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই যে ভাপানো যে সজনে আর বিনসটা ছিল সেটা দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে আমি লঙ্কা টঙ্কা কিছু দিইনি, শুধু গরম তেলে রাঁধুনি দিয়েছি। যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছে ওই জন্য ধোঁয়া উঠেছে অতটা। এবার যখন তেলটা মানে ফোড়ন থেকে যখন তেলটা উপরে ভেসে উঠেছে ঠান্ডা হয়ে, তখন আমি এই ভাপানো বিনস আর সজনে এই দুটো দিয়ে দিয়েছি তেলে, যেটা এখন দেখাচ্ছে। এইভাবে তেলের মধ্যে এই দুটো ভালো করে একটু রান্না হচ্ছে বা সেদ্ধ হচ্ছে ফোড়নের তেলে। এখন আমি এর মধ্যে হলুদ দেব, সামান্য লবণ দেব, জিরের গুঁড়ো, এইভাবে একটু সামান্য নাড়াচাড়া করে তেলের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে বিনস আর সজনে আছে আর একটু শিম আছে, সব কিছুই বয়েল করা ওই তেল জলে। শুধু আলু বয়েল করিনি, এই বেগুন দিলাম ছোটো ছোটো করে কেটে, বেগুনটা বয়েল করিনি, আলুটা ভেজে নিয়েছি। আর বেগুনটা যেহেতু এর মধ্যে অনেকটা তেল পড়ে যাচ্ছে ওই জন্য আমি আলাদা করে বেগুনটা ভাজলাম না, এই তেলেই বেগুনটা রান্না হয়ে যাবে, এই তেলেই বেগুন খেতে ভালো লাগবে। আর এর থেকে বেশি তেল দিলে ভালো লাগতো না, তেল তেল লাগতো রান্নাটা, আর খাওয়াটাও ঠিক হতো না। এটা একদম একটা ইউনিক রান্না, অনেকটা চাপড় ঘন্ট স্টাইলে, কিন্তু চাপড় ঘন্ট না এটা দেখলে পরেই বুঝতে পারবেন পুরোটা। এবারে আমি ওই যে সবজি সেদ্ধ স্টকটা, জলটা, ওই যে তেল জল, সেই সবজি সেদ্ধ তেল জলটা এখানে দিয়ে দিলাম। তার মানে মোটামুটি ভালোই এর মধ্যে তেল গেল। এবার আমি তেলটাকে যাতে অত না হয় মানে ওই জন্য আমি এখানে কাঁচা ডাল, যেটা মটর ডালটা বেটেছিলাম, কাঁচা ডাল বাটা আর আলু ভাজাটা দিয়ে দিলাম। কাঁচা ডালটা অনেকটা তেল টেনে নেবে, ওই জন্যই আমার কাঁচা ডাল, তাছাড়া এই কাঁচা ডালটা খুব টেস্টি হয়। এখানে এবার সবজি ভাজা, ইয়ে উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু উপর দিয়ে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখনকার জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো কোনোটাতেই সেরকম টেস্ট থাকে না, ওই জন্য আবার একটু একটু করে উপরে দিয়েছি। আদা ছেঁচে দিলাম, আদা বাটা কখনোই না, একবারে খোসা মোসা শুদ্ধ ছেঁচে দিয়ে দিয়েছি, যাতে এই রান্নার যে ফ্লেভার সেটা খোসা শুদ্ধ বেটে দিলে সেই ফ্লেভারটা ধরে রাখে।
এইবারে সব দিয়ে একটু মজে আসবে। সামান্য একটু চিনি দিলাম। এখানে আমি দুটো উচ্ছে ব্যবহার করেছি, একটু বড় বড় টাইপের করলার মতো। একটু স্লাইট নুন দিলাম। রান্নার শেষের দিকে আমি অল্প করে চিনি লবণটা দিই বলে বা মশলা দিই বলে শেষের দিকে আর একটু একটু করে দিয়ে নিই, তাহলে রান্নাটার বেশ একটা চোখা টেস্টি ভাব থাকে, সব কিছু আবার পরে সেই টেস্টগুলো ফিরে আসে। আর প্রথমে অবস্থায় যদি সেই গুঁড়ো লবণ বা যে কিছু যা হয় প্রথম অবস্থায় দিলে পরে সেই টেস্টটা অনেকটা কমে আসে। এইরকম অবস্থায় দাঁড়িয়েছে। ডাল পুরো মশলা জলের সঙ্গে সেদ্ধ হয়ে গেছে, কাঁচা ডাল বাটা একদম ইয়ে হয়ে গেছে। যেমন আমরা চাপড় ঘন্ট খাই, এটা একটু লেটকা চাপড় ঘন্টও বলা যেতে পারে। ডালের কিন্তু কোনো রকম গন্ধও থাকবে না, এটা কাঁচা ডালের, এটা এখানেই বয়েল হয়ে যাবে আর তেমন লোভনীয়। কিন্তু এটা একটু হাওয়াতে রাখলে একদম পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। এখানে ঘি দেওয়া যেত, কিন্তু আমি মোটামুটি তেল ভালোই দিয়েছি। ওই যে সবজি স্টকে যে তেল দিয়ে সেদ্ধ করেছি, তাছাড়া সব কিছুই ভাজা ভাজা দিয়েছি, ওই জন্য আমি আলাদা করে আর ঘি দিলাম না। ঘি দিলে ফ্লেভারটা আরও ভালো হতো। এই সময় ঘি দিয়ে নামানো যেতে পারত। যাকগে, দারুণ খেতে, অবশ্যই ট্রাই করবেন।